পার্থেনিয়াম একটি মারাত্মক ক্ষতিকর আগাছা, যা মানুষ, গবাদি পশু সহ মাটি ও ফসলের মারাত্মক ক্ষতি সাধন করতে পারে। ইদানিং এই গাছটির বিভিন্ন ক্ষতিকর দিকগুলো বিভিন্ন ধরনের মিডিয়ার মাধ্যমে আমরা জানতে পারছি জানতে পারছি এই গাছটির ভয়ঙ্কর সব দিকগুলো সম্পর্কে। কিন্তু আসলেই কি এই গাছটি আমাদের প্রকৃতি ও জীবকুলের ক্ষতি করছে কিনা, আজকের পর্বে আমরা তার বিস্তারিত জানব। সো আপনি যদি এই গাছটি সম্পর্কে জানতে চান তাহলে চুপচাপ ভিডিওটি দেখতে থাকুন। পার্থেনিয়াম মূলত এক ধরনের আগাছা। এর উৎপত্তি স্থল হলো মেক্সিকোতে। এটি নরম কাণ্ড বিশিষ্ট এক বর্ষজীবী গুল্ম জাতীয় আগাছা। গ্রিক শব্দ পার্থেনাস হতে এর নামকরণ করা হয়েছে। দেখতে গাজর গাছের মতো হওয়ায় অনেকে একে গাজর ঘাসও বলে থাকেন। আমাদের দেশে যে পার্থেনিয়াম দেখা যায় তার বৈজ্ঞানিক নাম পার্থেনিয়াম হিস্টেরিওফোরাস। দুর্ভাগ্যজনকভাবে এর ষোলোটি প্রজাতির মধ্যে এটি সবচাইতে বিষাক্ত উদ্ভিদ। পার্থেনিয়াম গাছের পাতা অনেকটা চন্দ্রমল্লিকা পাতার মতো, আর দূর থেকে দেখলে এটিকে ধনিয়া গাছের মতো মনে হয়। এই গাছের জীবনকাল মাত্র চার মাস, তাই জন্মের মাত্র এক মাসের মধ্যেই গাছে ফুল আসে। বীজ হালকা ও ডানা বিশিষ্ট হওয়ার কারণে দ্রুত গতিতে ছড়িয়ে পড়ে, আর একটি গাছ থেকে চার পাঁচ হাজার গাছের জন্ম দিতে পারে। বাংলাদেশ তথা এশিয়াতে এই গাছটি আসার ইতিহাস রয়েছে। উনিশশো পঁয়তাল্লিশ সালের দিকে আমেরিকা হতে খাদ্যশস্য আমদানি করার সময় এই এলাকাতে এই গাছের বীজ ফসলের সাথে চলে আসে। তখন শুধুমাত্র মহাসড়কের পাশে এই গাছটি জন্মাতে দেখা যেত, কিন্তু বর্তমানে মহাসড়কের পাশাপাশি খেলার মাঠ, পতিত জমি, এমনকি বাড়ির পাশেও এই আগাছা ব্যাপকভাবে দেখা যাচ্ছে। এই গাছটি সম্পূর্ণ ক্ষতিকর একটি উদ্ভিদ। বিশেষ করে এর ফুলের রেণুতে থাকা পার্থেনিন খুবই বিষাক্ত একটি পদার্থ। এছাড়াও এর মধ্যে থাকে বেশ কিছু ক্ষতিকর অ্যাসিড, যা ক্ষতস্থান দিয়ে রক্তে মিশে চর্মরোগ তৈরি করতে পারে। পার্থেনিয়াম ফুলের রেণু বা বীজ নাকে প্রবেশ করলে জ্বর, শ্বাসকষ্ট বা হাঁপানির মতো মারাত্মক রোগে আক্রান্ত হতে পারেন। গবাদি পশু এই আগাছা খেলে পশুর অন্ত্রে ঘা দেখা দেয় এবং দুধ উৎপাদন ব্যাহত হয়।
এর পুষ্পরেণু বেগুন, মরিচ, টমেটো সহ অনেক সবজি গাছে পানি ও নাইট্রোজেন সরবরাহে বাধার সৃষ্টি করে, ফলে সবজির উৎপাদন ব্যাহত হয়। আপনার যদি অ্যালার্জি জনিত সমস্যা থাকে তাহলে এই গাছ থেকে আপনাকে অবশ্যই দূরে থাকতে হবে, অন্যথায় ক্যান্সার হওয়ার সম্ভাবনা প্রকট। সুতরাং বলাই যায় যে এই পার্থেনিয়াম সত্যিকার অর্থেই অনেক ক্ষতিকর একটি আগাছা, যা আমাদের মানবদেহ, প্রাণীদেহ এবং মাটি ও ফসলের ব্যাপক ক্ষতি সাধন করতে পারে। তাই আমাদের সবাইকে এই ক্ষতিকর পার্থেনিয়াম গাছ সম্পর্কে সচেতন হতে হবে এবং এই গাছের বিস্তার রোধের জন্য কাজ করতে হবে।